সুপ্রভাত। যদিও আমি এখনও ঘুমোতে যাইনি, কিন্তু আপনারা যখন আমার এই ভিডিওটা পাবেন তখন আপনাদের কাছে সকাল হবে, তাই জন্য সুপ্রভাত বললাম। আমি ঘুমোতে যাই রোজ তিনটের সময়, তিনটে সাড়ে তিনটের সময়, কারণ আমি সারাদিনে, যাদের মনে হয় আমি সারাদিনে ফেসবুক ইউটিউব করি, একেবারেই তা নয়। আমার ইউটিউব এবং ফেসবুক করার একমাত্র টাইম হচ্ছে এই রাত তিনটে থেকে সাড়ে তিনটে বা আড়াইটা থেকে তিনটে। একটু ভূমিকা দেওয়ার দরকার আছে, কারণ এই ধারণাটা অনেকের মনে হয়েছে, আমার কোনো ছাত্রছাত্রীর মা বা ধরুন আমার আত্মীয় পরিজনের কারোর, যে আমি সারাদিন এরকম মানে ফোনের মধ্যে আজ থাকি। ফোনের মধ্যে থাকতে হয় কারণ আমার অনলাইন ক্লাসের দৌলতে আমার সারাদিন প্রত্যেক দিন দুটো তিনটে করে অনলাইন ক্লাস থাকে, তো সেই জন্য আমাকে ফোনে থাকতেই হয়। এবং যদি দেখেন কখনো আমি আপনাদেরকে কোনো মন্তব্যে কোনো কমেন্ট করেছি বা রিপ্লাই করেছি, তাহলে ভাববেন সত্যি সত্যিই আমি তখন অনলাইন ছিলাম, সেই জন্য। যাই হোক, এনিওয়েজ, যে কথাটার জন্য আজকে আমি ভিডিওতে এলাম সেটা হচ্ছে, রাত্রেবেলায় বললাম যে সময় পাই মেসেঞ্জারে আমি কিছু দেখার। তা এই সময় আমি মেসেঞ্জারে খুলে বেশ কিছু আমার কাছে পোস্ট আসে, তো সেটাকে সবটা সাফল করে নিয়ে যেটা মনে হয় উত্তর দেওয়ার উত্তর দিই আমার সীমিত বিদ্যে বুদ্ধিতে, তাই জন্যই আমি দিচ্ছি। দুটো ভীষণ মর্মান্তিক মেসেঞ্জারে আমার কাছে পোস্ট এসছে, সেটা আমি দেখুন এখন প্রায় চারটে বাজতে যায়, না করে থাকতে পারলাম না, সেই জন্যই দিচ্ছি। মহিলাদেরকে নিগৃহীত করা, আমাকেও আজকে একজনটা পোস্ট লিখেছেন, যাই হোক, মহিলাদের নিগৃহীত নিগৃহীত অত্যাচারিত হওয়া এই তো বহুদিন ধরে হয়ে আসছে। তো আমি একটা পোস্ট কালকে করেছিলাম যে নিজের মূল্যায়ন নিজেই করব, সেখানে ভালো মন্দ অনেক পোস্ট এসছে। একজন ভদ্রমহিলা, উনি বারাণসী থাকেন, বেনারসে, বাঙালি, উনি আমাকে লিখেছেন যে উনি নিজে থেকে চেষ্টা করছিলেন একটা শাড়ির ব্যবসা করতে, নাম প্রকাশে অনিচ্ছুক এবং আমি ওনার নাম কিছুতেই করব না। যেহেতু বারাণসীতে প্রচুর বেনারসি শাড়ি, সিনথেটিক শিফন, হয়তো এখানে যেগুলোর অনেকটা বেশি দাম, ওখানে হয়তো কিছুটা কম, মানে ওখান থেকে উনি এখানে এসে ব্যবসা করবে শুরু করেছিলেন। ওনাকে শুনতে হয় উনি যখন এখানে আসেন ওই শাড়ি টাড়িগুলো নিয়ে বিক্রি করবেন বলে। আর আচ্ছা, আগে বলে নিই, ওনার সাথে আমার বন্ধুত্ব হয়েছিল ফেসবুকেই, এবং আমি পরপর দু বছর মানে তেইশ এবং চব্বিশ এবং পঁচিশ দুবারই বারাণসীতে গেছিলাম। তো সেই জন্য আমি ওনাকে জিজ্ঞেস করেছি, বলেছি আপনি কোথায় থাকেন এই সেই এটসেট্রা এটসেট্রা। তারপর জানতে পারি যে উনি বারাণসীতে থাকেন এবং কোথায় থাকেন সেটাও আমি প্রকাশ করলাম না, ওনারই মানে ওনার যাতে উনি কোনো বিপদে না পড়েন তার জন্য, এবং ওনার নামও প্রকাশ করলাম না। এবার বক্তব্য হচ্ছে, উনি যখন শাড়ির ব্যবসাটা মোটামুটি করে উঠিয়ে উঠেছেন, ওনারই আত্মীয়ের মধ্যে কেউ কেউ ওনার শ্বশুরবাড়ির তরফের আত্মীয়রা বলেছেন যে উনি অনেক রকম ব্যবসার সাথে নিযুক্ত এবং ভালো কোনো কাজ সেটা না, এবং ঠিক আছে কী করে কি হচ্ছে সেটা মানে জানা যায়। তো উনি খুব কেঁদেছেন, কেঁদে আমাকে বলেছেন, দিদি আপনি এরকম একটা কিছু রিলস করুন, এরকম মানুষদের যারা আমরা চেষ্টা করছি তাদেরকে যারা দমিয়ে দেয়, কারণ আপনার কথা শুনে আমরা খুব শক্তি পাই। তা প্রথমে আমি বলি, আমি তো কোনো সেলিব্রিটি নই, আমি কোনো নেতামন্ত্রীও নই, কোনো বা কোনো ঈশ্বর প্রদত্ত দূতও নই। আমি যেগুলো বলি আমার জীবনের অভিজ্ঞতায় আমার নিজের ওপর কিছু ঘটে যাওয়া এবং আমার আশেপাশের বেশি কিছু মানুষের ওপর ঘটে যাওয়া কিছু ঘটনার অভিজ্ঞতা সঞ্চয় করে দেখে আমি সেটাই বলি। এ কথা মিথ্যে নয়, আমি আগেও বলেছি, আবারও বলছি। এবার ওনার এই কথার পরিপ্রেক্ষিতে আমার এত খারাপ লাগলো এবং এমন কিছু কথা উনি আমাকে ভয়েস মেলে বলেছেন সেটা আমি আপনাদেরকে বলতে পারবো না। আমি এরকম কিছু মানুষ যারা আছেন, যারা কাউর এগিয়ে যাওয়াটাকে ঈর্ষাকাতর হয়ে তাকে বলেন যে হ্যাঁ এই করেছেন, এইভাবে এগিয়েছে, ওইভাবে এগিয়ে। শুনুন, জীবনে আমরা আমাদের দুঃখের কাহিনী সবসময় গেয়ে বেড়াই, তাই তো, না পাওয়ার কথা বলে বেড়াই, কিন্তু আমাদের যেগুলো আমরা অ্যাচিভ করি, যেগুলো আমরা পাই, সেগুলোর কথা কি বলি? বলি না। আমার ছেলে আর মেয়ে ধরুন দুজন যদি থাকে, ছেলের চাকরি হলে মেয়ের কেন বিয়ে হচ্ছে না ওই নিয়ে কাঁদুনি গাইবো, ছেলের বিয়ে হলে ছেলের বউ ভালো হয়নি ওই নিয়ে কাঁদুনি গাইবো, বর কেন একটা ফ্ল্যাট করলো বাড়ি কেন দিতে পারলো না সেই নিয়ে কাঁদুনি গাইবো। কারণ আমাদের কাঁদুনির শেষ থাকে না। কিন্তু এই কাঁদুনিগুলো ছেড়ে যারা নিজের জীবনে নিজের মতো করে কিছু করতে চায়, যারা নিজের মতো করে যারা বেঁচে উঠতে চায়, যে বয়সেই হোক না কেন, তাদেরকে কি আমাদের টেনে নামানো উচিত? উচিত না, এটা আমরা সবাই জানি। তাহলে কারা করেন এগুলো বা কেন করেন? এবার যারা করেন বা তারা হচ্ছেন, তাদের আমি ঠিক নিম্ন মন বলবো না, জানেন তো, আমার মনে হয় তারা অসুস্থ। আমি এটা আপনাকেও বলছি, আপনি যে আমাকে ভয়েস মেলটা পাঠিয়েছেন, আপনি দরকার হয় আমার ভিডিওটা ওনাকে শেয়ার করে দেবেন, বলবেন যে আমি এরকম শ্রেণীর মানুষ যারা নিজেরা কিছু করতে পারছেন না, যারা অপরকে এরকম টেনে নামাচ্ছেন, তারা মানসিকভাবে অসুস্থ, বিকলাঙ্গ। সেই জন্য ওনারা পাচ্ছেন না বলেই সেই জ্বালা বলুন, সেই কষ্ট বলুন, সেই যন্ত্রণা বলুন, তার থেকে ওনারা অপরকে এরকমভাবে টেনে নামানোর চেষ্টা করেন। এটা হচ্ছে এক নম্বর। তাদের প্রতি করুণা করুন, দয়া করুন, কারণ তারা অসুস্থ মানসিকতার। দ্বিতীয়ত হচ্ছে তাদের কাছে প্রচুর সময়, যে সময়টা আমার আপনার কাছে হয়তো নেই, সেই জন্য সেই আমার বা আপনার কাছে যে সময়টা আছে, আপনি ভাববেন আপনার আরও দুটো শাড়ি কিনলে বিক্রি করলে কিভাবে টাকা আসবে, আমি ভাববো আমার দুটো টিউশনস কী করে আসবে, বা আরও একটা ভালো কন্টেন্ট যদি করি, কারণ আমার ফেসবুক ইউটিউবে আসার কারণ আমি বহুবার আগে বলেছি, তাই আর নতুন করে বললাম না। তো সেখান থেকে যদি আমার কন্টেন্টটা ভালো হয়, ডেফিনেটলি টাকা পেলে আমার আরও চারটে ছানার খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে। তো এই যে ধরুন পিএনপিসি করা বা কিছু নিয়ে বলা বা কাউকে ছোট দেখানো, সেই সময়টা আমাদের নেই। তাহলে প্রথম হচ্ছে ওইসব মানুষগুলো হচ্ছে মানসিকভাবে বিকলাঙ্গ, দ্বিতীয়ত হচ্ছে তাদের কাছে প্রচুর সময়, এবং তৃতীয়ত হচ্ছে তারা আপনার প্রতি ভীষণ রকম ঈর্ষাকাতর।
কারণ তারা ভেবেছে, তারা দেখেছে, আরে আপনি তো আলটিমেটলি গুটি গুটি পায়ে, বেশ ছোট্ট ছোট্ট পায়ে ঠিক চাঁদের পাহাড় পৌঁছে যাব, মানে অনেকটাই আপনি পৌঁছে গেছেন, আর তাদের তো সেই মাটির রাস্তা থেকে পিচের রাস্তাতেও আসা হলো না। তাহলে চলো তার সম্বন্ধে বলো। কিন্তু একটা কথা মনে রাখবেন, কোশিশ করনে ওয়ালো কি হার নেই হতি। যে মানুষ চেষ্টা করে তার কোনোদিনও হার হয় না, কোনো দিনও হার হয় না। কারোর সময় বেশি লাগে, কারোর সময় কম লাগে। সুতরাং যারা সময় নষ্ট করছেন বা যাদের মস্তিষ্কে নানান ধরনের কুবুদ্ধি গিজগিজ করছে, বা যাদের ওপরটা পদ্মপাতার মতো সুন্দর আর ভেতরটা একেবারে চুলকানিতে ভরা, তারা যারা এগুলো করেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলছি, নিজেরা কাজ করুন, নিজেরা কাজ করুন। আপনাদের মধ্যেও অনেক ক্রিয়েটিভিটি আছে, চেষ্টা করুন সেটাকে বার করতে। আর যদি না পারেন তাহলে just keep your dirty mouth shut, একদম মুখ বন্ধ করে থাকুন। কে কী করছে কে কী না করছে সেটা আপনাদের দেখার কথা নয়। ভাবুন যে আপনারা পারেননি, আরও একজন পেরেছে। সে কিভাবে পেরেছে সেটা তার, এটা মানে লুক আউট, আপনার কিন্তু নয়। আপনার কাজ হচ্ছে আপনি পারেননি, আর ওনার কাজ হচ্ছে উনি পেরেছেন। তো যিনি পেরেছেন তাকে যদি সাধুবাদ দেওয়ার মতো আপনার উন্নত মানসিকতা না থাকে, সবার তো থাকে না, আপনার নেই, মানলাম নেই, ছেড়ে দিন, কিন্তু আপনি কিছু করার চেষ্টা করুন। সেটাও যদি আপনি না করতে পারেন তাহলে মুখটা বন্ধ রাখুন। কারণ যেই মুহূর্তেই মুখ খুললে your mouth stings, সবাই বলবে, সেটা তো না খোলাই ভালো, তাই না? তাই জন্য যেটা আপনি ভালো জিনিস স্প্রেড করতে পারবেন না, চুপচাপ থাকুন। আর এই এইটা আমি আপনাকে বললাম, আপনার নামটা আমার বারবার করে মুখ দিয়ে বেরিয়ে আসছে, বার বার করতে পারছি না। আমার এই ভিডিওটা তাদেরকে দেখিয়ে দেবেন, কারণ তারা দুর্বল চিত্তের মানুষ, তারা বিকলাঙ্গ মানসিকভাবে, সেই জন্য আপনার উন্নতিটাকে তারা দেখতে পাচ্ছে না, সহ্য করতে পারছে না বলে এসব বলছে। কারণ এগুলো হয়, এগুলো প্রমাণিত যে যখন কেউ এগোতে পারে না, অন্য পক্ষ যখন এগিয়ে যায়, তখন তাদের হিংসা ঈর্ষা ভেতর থেকে এমনভাবে জ্বালানি পোড়ানি শুরু হয়, তখন কিভাবে কীরকমভাবে তাকে নামানো যাবে তার নানান রকম চেষ্টা এই সকল মানুষরা করতে থাকে। মিথ্যে বলে, উল্টোপাল্টা কথা বলে, তার নামে দশটা বদনাম ছড়িয়ে তাকে নামানো, কিভাবে তাকে নামানো যাবে সেটা তারা একটা আসর তৈরি করে এটা করে, এবং তাদের সাথে সেই সকল মানুষগুলো জুড়ে যারা তাদেরই সমকক্ষ। সুতরাং এগুলো ভেবে তো লাভ নেই। আপনি যদি তাদের নিয়ে ভাবতে যান, আপনার দুটো শাড়ি কম বিক্রি হবে। আমি যদি তাদের নিয়ে ভাবতে যাই, আমার তিনটে টিউশন কম আসবে, আমার দুটো কন্টেন্ট আমি ফেসবুকে করতে পারবো না, আমার ইউটিউবের কন্টেন্ট ভুলে যাব। সুতরাং এগুলো ভেবে এগুলো করে তো লাভ নেই, তাদেরকে ভাবতে দিন। ভগবানের কাছে প্রার্থনা করুন তাদের এই মানসিক রোগ থেকে তারা যেন খুব তাড়াতাড়ি সুস্থতার পথে ফেরে।
ঈশ্বর তাদের মধ্যেও যে গুণাবলীগুলো দিয়েছেন সেগুলোর যেন তারা খুব শীঘ্রই খুব শিগগিরই প্রকাশ করতে পারেন। এর বাইরে তো কিছু বলার নেই। আর আপনি আপনার কাজটা এক মনে, আপনি না, এবং এরকম ওনার মতো যদি আরও কোনো মানুষ থাকেন যারা কিছু করলে কিছু এগোলে কিছু মানুষ বলেন ওই তো এভাবে পেয়েছে, ওই তো এ দিয়েছে, ওই তো এ করেছে, গুরুত্ব দেবেন না। আপনি তো জানেন আপনার পরিশ্রমের ওপরে আপনার ভরসা নেই, আপনার পরিশ্রমের ওপরে আপনার কি বলবো বিশ্বাস নেই। সুতরাং কে কি বলছে কে না বলছে একদম গুরুত্ব দেবেন না। শুধু এক মনে এক চিত্তে আপনি আপনার কাজ করে যান, সফলতা আসতে বাধ্য, এটা মাথায় রাখবেন। ভালো থাকবেন। কি বলবো, শুভ সকাল না শুভরাত্রি, দুটোই একসাথে বললাম, কারণ আপনারা এই পোস্টটা পাবেন কালকে সকালে, আর আমি এবার ঘুমোতে যাব। ভালো।